আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা নিজের জন্য পেশা নির্বাচন এই টপিকের ওপর একটি ছক পূরণ করব। এবার আমরা একটু ভিন্ন ধরনের কাজ করব। আমার পছন্দ, আগ্রহ ও সামর্থ্য বিবেচনায় করে আগামীতে আমি নিজেকে কী হিসেবে দেখতে চাই তার একটি চিত্রকল্প তৈরি করব। তো এখানে দেখো, বর্তমানের আমি আমার পছন্দ কি সেগুলো লিখতে হবে, তারপর আমার আগ্রহ কেমন সেটা লিখতে হবে, আগ্রহ অনুযায়ী সামর্থ্য কেমন সেটাও লিখতে হবে। আর যে বড় বক্সটা দেখতে পাচ্ছ, আগামীর আমি যে পেশায় নিজেকে দেখতে চাই পেশাটি সম্পর্কে বর্ণনা লিখতে পারো অথবা ছবি এঁকেও বোঝাতে পারো। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। বর্তমানের আমি আমার পছন্দ, তো এখানে দেখো পছন্দগুলো পাইলট, ডাক্তার, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ার। আগামীর আমি যে পেশায় নিজেকে দেখতে চাই সেই পেশার একটা ছবি দেওয়া হয়েছে। এটা দেখলে তোমরাই বুঝতে পারবা যে এইটা একটা হচ্ছে পাইলট, তো সে কি করবে, বিমান চালাবে, তাই না? তো আমার আগ্রহ হচ্ছে পাইলট। আমার সামর্থ্য, স্বীকৃত অ্যাভিয়েশন ইনস্টিটিউট থেকে কোর্স সম্পন্ন করেছি। অভিভাবকের মন্তব্য, তার আগ্রহ অনুযায়ী পছন্দের পেশা নির্বাচন করা ঠিক আছে। এবার শিক্ষকের মন্তব্য, তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইল, ভবিষ্যতে যেন দেশের কল্যাণে কাজ করতে পারো। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে কাজগুলো থাকবে সেগুলো আলোচনা করব।